Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আজকে চলেই এসেছি কিন্তু বি বি Cabinet সেন্টার, যেটা কিন্তু বালিঘাই স্ট্যান্ড থেকে জাস্ট ঢুকে আসতে হয় বিবি Cabinet সেন্টারে। আর কি সেট আপ হচ্ছে, কি রেডি হচ্ছে, বেশ কিছুদিন ধরে বেশ কিছু ইউটিউবার এসছে, তো আমি আসিনি অনেক দিন অনেক দিন আগে এসেছিলাম, তো আসা হয়নি কিছু কাজের জন্য, ওইদিকে চাপ থাকে সেই কারণে এদিকে আসতে পারি না। তো যাই হোক, আজকে চলেই এসেছি। আর কি হচ্ছে কি না হচ্ছে সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসলে তারা অবশ্যই চলে আসো Dj Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো এটা কিন্তু mainly B B cabinet centre. আর এই যে সামনে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তাটা কিন্তু এগরা এগরা বেরিয়ে গেছে। ওই রাস্তাটা সোজা রাস্তা দেখতে পাচ্ছ, ওটা এগরা বেরিয়ে গেছে। আর কিছু সেট আপ রেডি হয়ে আছে। আর উড়িষ্যার সেট আপ বি ডট বির একটা সেট আপ হচ্ছে, যেটা program set up B dot B যে বক্স রয়েছে তোমরা জানো ভালো করে। বি ডট বির নতুন সেট আপ হচ্ছে, দেখতে পাচ্ছ টু বেস দুটো, থ্রি মিট দুটো, তো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিন্তু একদম দেখাচ্ছি। Two bass two mid ready হয়ে গেছে, দুটো দুটো চারটা। আর এই একটা সেট আপ দেখতে পাচ্ছ থ্রি বেস থ্রি মিট দেখতে পাচ্ছ। তো এটা রেডি হয়েছে উড়িষ্যার জন্য মেনলি, উড়িষ্যার জন্য মেনলি রেডি হয়ে গেছে। আর এদিকে উড়িষ্যার জন্য একটা দেউলিহাট, দেউলিহাট যাবে, দেউলিহাটের জন্য দুটো সিঙ্গেল দুটো টু পপ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাজ চলছে। তো বর্তমান কাজ বন্ধ, দুপুর হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিন্তু দুটো বেস অলরেডি রেডি হয়ে গেছে। এটা দেউলিহাট যাবে, দেউলিহাটের জন্য সেট আপ রেডি। আর এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ যে বেসটা এসছে, এই বেসটা কিন্তু উড়িষ্যা বেরিয়ে যাবে। এইটা ওইদিকে তিনটা রয়েছে, দেখতে পাচ্ছ তিনটা, এই তিনটা উড়িষ্যার জন্য বেরিয়ে যাবে। তো এটা টু মিনিট তিনটা এবং ফোর বেস দেখতে পাচ্ছ, এটা উড়িষ্যার জন্য পপ বেস, বিবি Cabinet লেখাই রয়েছে আর নাম্বার দেওয়া রয়েছে। আর এটা উড়িষ্যা বেরিয়ে যাবে। আর এদিকে কাজ চলছে, আর এই টুইটার একের কাজ চলছে। এইদিকে একটা সেট আপ রেডি হয়েছে, দেখতে পাচ্ছ, জাস্ট রেডি হয়েছে, এখনও ভেতরে কাজ হয়নি। তো ছোটো সেট আপ, এটা বেরিয়ে, এটা প্রোগ্রামের জন্য বেরিয়ে যাবে। আর প্রোগ্রামের জন্য অনেক সেট আপ রেডি হচ্ছে, বেশিরভাগ প্রোগ্রাম সেট আপ এখানে রেডি হয়। আর ফোর ফোর সেট আপ, বড় বড় সেট আপ, বেশ কিছু বড় বড় সেট আপ বেরিয়ে গেছে। তো আমার আসাটা দেরি হয়ে গেছে, অনেকদিন আসবো আসবো আসা হয়নি। যাই হোক, ওইদিকে চাপ থাকে সেই কারণে এইদিকে আসতে পারি না, এটা আমাদের বাড়ি থেকে এক সাইডে, সেই কারণে আসা হয় না। তো আজকে চলেই এসেছি, সেই কারণে তোমাদের জন্য ভিডিওটা শেয়ার করছি। আর কি হচ্ছে কি না হচ্ছে এই যে জানালাম। আর এদিকে দেখতে পাচ্ছ প্লাই কাটা হয় এখানে, এখানে এটি ছোট্ট কারখানা, এই কারখানাতেই কাজ হয়। আর এখান থেকে তোমরা জানো বি ডট বি আর মা বাসন্তী, যেটা হচ্ছে খাটবাজারের সেট আপ, সঙ্গে Power Music এর একটা সেট আপ, যেটা বিবি Cabinet সেন্টার থেকে সেটা এখান থেকে বেরিয়ে গেছে। সেটা সেটা যদিও টুটুলদা সেট আপ, টুটুলদা পিআর মিউজিক ছিল আগে, তো পিআর মিউজিকের সেট আপ তোমরা জানো আগে ছিল, ওটা চেঞ্জ করে পাওয়ার মিউজিকের সঙ্গে কনসালটেন্ট মানে একদম কনসেন্ট করে কিন্তু সেট আপটা বেরিয়ে গেছে এখান থেকে। আর নতুন মিটও বেরিয়ে গেছে, সব কিন্তু একদম টুটুলদারি সেট আপ, যেটা অনেকেই বলে Power Music, Power Music নিজস্ব সেট আপ না, এটা টুটুলদার সেট আপ। আর দেখতে পাচ্ছ এই একটা সেট আপ, এটা কিন্তু উড়িষ্যার জন্য বেরিয়ে যাবে, উড়িষ্যা প্রায় রেডি হয়ে গেছে। আর এর কাজের ফিনিশিং কিন্তু ভালো, আমি আগে দেখিয়েছি অলরেডি তোমাদেরকে। আর কালারটা বেশ দানা কালার করা হয়, দেখতেই পাচ্ছ কিন্তু দানা কালার হয়েছে। আর পপ বেশ দেখতে পাচ্ছ, এটা উড়িষ্যার জন্য। ওইদিকে দুটো মিট, তিনটা রেডি, তিনটা ওইদিকে চারটা রেডি হয়ে গেছে। আর দেউলিহাটের জন্য আবার বলে দিই, দেউলিহাটের জন্য টু পপ দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আর এদিকে মেনলি কাজকর্ম হয়। ও আর বিডডি মালটা বেরিয়ে গেছে, যাই হোক আসতে পারিনি। বলছি যে চাপ আছে ওইদিকে, এই কারণে এইদিকে আসা হয় না, এটা প্রায় এক সাইড। আর পুরুলিয়া, ঝাড়খণ্ড সব সেটা বেরিয়ে গেছে অলরেডি। কোনো ইউটিউবারের ভিডিও তোমরা দেখেছো, যেটা হচ্ছে ডিজে নটি বক্স, নটি ভাইয়ের চ্যানেলে তোমরা দেখেছো। পুরুলিয়ার সেট আপ, ঝাড়খণ্ডের সেট আপ বেরিয়ে গেছে। পূজা মিউজিক আর কি একটা মিউজিক, যাই হোক মনে নেই এখন, তো দুটো সেট আপ বেরিয়ে গেছে, সেই কারণে আসতে পারিনি। তো আজকেই এসছি, কী হচ্ছে ছোট্ট করে একটা দেখিয়ে দিলাম তোমাদেরকে রিভিউ করে, গোডাউনে কি হচ্ছে কি না হচ্ছে। আর সরস্বতী পুজোর আগে আপডেট কিছু আসবে কি না, আপডেট বলতে নতুন কোনো আপডেট নেই। আর যেটা জানতে পারছি আজকে গিয়ে বিবি ক্যাবিনেটে জানলাম, মানে আজকে গিয়ে সকালে একটা ভিডিও করেছি, যেটা হচ্ছে দেবী মিউজিক, দেবী মিউজিকের নতুন সেট আপ আসতে চলেছে বেশ কিছুদিনের মধ্যে, সেটা কিন্তু এই বিবি Cabinet সেন্টার থেকেই হবে, যেটা আমাকে দাদা ওখানে জানালো। এই Cabinet সেন্টার দেখতে পাচ্ছ, এই Cabinet সেন্টার থেকেই মেনলি কিন্তু হবে। আর দেবী মিউজিক প্রো কিন্তু এই ক্যাবিনেটেরই সেট আপ, এখান থেকেই দাদা নিয়ে গেছে শঙ্করদা। আর এখান থেকেই আবার নতুন সেট আপ হবে। যদি সিক্স সিক্স যে মালটা চালু হয়েছে ওটা যদি কন্টিনিউ হতে থাকে, তাহলে কিন্তু দাদা একদম নতুন সেট আপ আনবে, যেটা বলেছে আমাকে ওখান থেকে। আর সেই কারণে বিবি ক্যাবিনেটে এসছে, এখান থেকেই মালটা রেডি হবে এবং বেরিয়ে যাবে। তোমাদেরকে ছোট্ট একটা ইনফরমেশান দিলাম, জানালাম কি হচ্ছে কি না হচ্ছে তার ক্যাবিনেটে। আর বর্তমান কিন্তু কাজ বন্ধ, তো খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, সেই কারণে সবাই মোটামুটি ব্যস্ত। যাই হোক এইটাই জানালাম তোমাদের। এইটা আবার বলে দিই, এটা দেউলিহাটের সেট আপ, ওটা উড়িষ্যার সেট আপ। আর এদিকে বি ডট বি যে এগরা সেট আপ রয়েছে, সেই সেট আপের প্রোগ্রাম সেট আপ দেখাচ্ছি, একটু জাস্ট খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা প্রোগ্রামের জন্য, এটা কিন্তু B B dot B B dot B set up প্রোগ্রামের জন্য সেট আপ। দুটো বেস দুটো মিট রেডি হয়েছে, two bass two mid ready হয়ে গেছে। দাদা প্রোগ্রাম কাটার জন্য এখান থেকে সেট আপ করছে already. B dot B B dot B set up music এই বিবি Cabinet সেন্টার থেকে অলরেডি করে কিন্তু। তোমরা জানো অলরেডি বেশ কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম তোমাদের টেস্টিং ভিডিও, দারুণ রেজাল্ট, ভালো বাজছিল, খুব খতরনাক বাজছিল। পরবর্তীকালে আরও যখন মেশিন চেঞ্জ করলো ফর্টি প্লাস ফিফটি প্লাস দিয়ে, তখন কিন্তু আরও বেটার রেজাল্ট হয়ে হয়েছিল। তাই যাই হোক এসেছিলাম তোমাদেরকে যেন ভিডিও অলরেডি শেয়ার করেছি, চ্যানেল আছে, গিয়ে তোমরা দেখতে পারো বি ডট বির কেমন রেজাল্ট ছিল। আর এই বিবি Cabinet সেন্টার থেকে অনেকেই ভুল বলে বি ডট বি Cabinet, কিন্তু বি ডট বি Cabinet নয় বন্ধুরা, বিবি Cabinet. অনেক ইউটিউবার ভুল বলে B dot B cabinet, B dot B cabinet বলতে কিছু নেই, বিবি Cabinet.
Bb cabinet centre nine nine three two double zero two eight double two number দেওয়া রয়েছে, সেটার জন্য অবশ্যই যোগাযোগ করো। এই নেটটা কিন্তু দারুণ নেট লাগানো হয়েছে, এটা প্রোগ্রামে পুরো বাইরের নেট, কোম্পানি নেট কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এখানকার সেটা ভালো হয়, খুব শৌখিন হয়। আর কালারটাও দেখতে পাচ্ছ কিন্তু দারুণ কালার করেছে। এই কালারটা হচ্ছে এ কালার, কি বলে আমার দানা কালার যেটা, সেই কালারটা করেছে। তো পুটিটা যেটা হয়েছে তোমাদের জানালাম, দেখালাম সবই। আর অবশ্যই কমেন্ট করো আর কোথায় কোথাকার ভিডিও দেখতে চাও তোমরা। তো ঠিক আছে, তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।